সাইডে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা তো পাথরের মূর্তি। আর আমাদের এই হাওড়া শিবপুরের মধ্যে সব থেকে নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি তোমাদের দেখাবো যে আমার বাড়ির আর কি আশেপাশে যত সব যে জগদ্ধাত্রী পুজোগুলো হয়, ওগুলো আজকে তোমাদের আমি দেখাবো। কারণ দেখো, জগদ্ধাত্রী মানেই হচ্ছে কৃষ্ণনগর বা চন্দননগর। চন্দননগরটাই এখন বেশি আর কি এখন চলে। তো হাওড়াতেও যেগুলো আর কি যেসব ভালো ভালো যেসব বিখ্যাত ঠাকুরগুলো, ওইগুলো আজকে তোমাদের আমি দেখাবো। আর তো বেশি আমি কথা বাড়িয়ে, চলো। চলে এসেছি হচ্ছে শিবপুর বাজার পল্লীতে। আর যেহেতু আজকে দশমী, তাই আমি সকাল সকালই চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ যে এরকম বেশ লাইটগুলো আর কি লাগানো হয়েছে, কিন্তু এখন ওইগুলো জ্বলছে না, কারণ এটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার বাজারপল্লী হচ্ছে আমার পাড়া। আর এইবারে বাজারপল্লী যে এবারে যে ভাবনা, প্রস্তর নির্মিত পাথরের মূর্তি এইবারে প্রতিষ্ঠা হয়েছে। এটা হচ্ছে কি মণ্ডপটা, ঠিক আছে? আর মণ্ডপের ভেতরে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে কিছুটা প্যান্ডেলটা, প্যান্ডেলটা বেশ সাধারণই আছে। আর এটা হচ্ছে মাতৃ প্রতিমা, যেটা প্রস্তর নির্মিত পাথরের মূর্তি। যে পুজোর কাজটা যেটা, ওটা সম্পূর্ণ হয়েছে। আর এটা হচ্ছে মা ষষ্ঠীর ঘর। একটা জিনিস যে একটা তোমরা জিনিস দেখো, এ দেখো সাইডে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা যখন এখানে যখন মাটির যখন প্রতিমা যখন তৈরি হতো, তখন আর কি অনেকটাই আর কি উচ্চতা বিশিষ্ট আর কি ঠাকুরটা হতো। তো এখন হচ্ছে এই পাথরের যে প্রতিমা, এটা এখন সারা বছর থাকবে। আর এখানে সব ইনস্ট্রাকশনও দেওয়া হয়েছে, নিত্য পুজোর সময়সূচি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। আর এই যে প্রতিমাটা, এটা ডেলি নিত্য পুজো হবে। আর এখানে দেখতে পাচ্ছি নতুন হালখাতা যেসব পুজোর যেসব যে রীতিগুলো, ওইগুলো এখানে অনুষ্ঠানিত হবে, ঠিক আছে? তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা আসতে পারো। আর যে কোনো দিন তোমরা যদি মাকে যদি পুজো দিতে চাও, ওটাও তোমরা করতে পারো। এবার আমি চলে এসেছি শিবপুর রক্ষী বাহিনীতে। জায়গাটা তোমরা যদি আমার দুর্গাপুজো ব্লগে তোমরা যদি দেখে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এটা হচ্ছে শিবপুর রক্ষী বাহিনী যে মাতৃ প্রতিমা, বেশ বড় আর কি, উচ্চতা বিশিষ্ট, ঠিক আছে? তোমাদের ভালোভাবে দেখাই, চলো। তো ঠাকুরটা দেখতে বেশ বড়ই আছে, বেশ উচ্চতা বিশিষ্ট। আর যে মায়ের যে সাজটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, একদম ডাকের সাজে একদম মা সুসজ্জিত দিয়ে আছেন, ঠিক আছে? খুবই সুন্দর লাগছে। আর সিংহটাকে না ভীষণ হিংস্র লাগছে, যাই বলো না কেন। হ্যাঁ, তো বেশ সুন্দর লাগছে ঠাকুরটা। তো এখন চলে এসেছি শিবপুর ধর্মতলা জগদ্ধাত্রী পুজো সার্বজনীন যে কমিটিটা, ওখানে ঠাকুরটা এখানে আছে। তো এটা হচ্ছে মায়ের যে মূর্তিটা, দেখতে পাচ্ছ বেশ সুন্দর, ডাকের সাজে আর কি মা এখানে আছেন। আর পার্সোনালি বলছি যে এরকম যে টানা চোখের যে ঠাকুরগুলো যেগুলো হয় না, এগুলো আমার মানে আমার ব্যক্তিগত হিসাবে আমার এই ঠাকুরগুলো আর কি বেশ সুন্দর লাগে। হ্যাঁ, আর মায়ের যদি তোমরা মুখটা দেখো একদম বেশ সুন্দর আর কি। আর পুরোটাই আর কি যে সাজটা, যেটাকে ডাকের সাজ বলা হয়, ওইটা আর কি মায়ের সাজ হয়েছে। আর নিচে যদি দেখতে পাচ্ছি এখানে ঘরটা আর কি নেই, যে আজকে যেহেতু দশমী তো ঘরটা আর কি তুলে দেওয়া হয়েছে। তো এখন মায়ের আর যে প্রতিমাটা এখন সেটাই আছে। সন্ধ্যেবেলা আর কি সব ঠাকুরগুলো বেরিয়ে যাবে। এখন আমি চলে এসেছি শিবপুর বেনেপাড়া। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ মায়ের যে প্রতিমাটা, বেশ অনেকটাই বড় আকৃতির হয় প্রতি বছর মায়ের এই প্রতিমাটা, ঠিক আছে। আর যেহেতু আজকে দশমী, ঠিক আছে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ যে লোহার যে গাড়িগুলো যেগুলো, ঠিক আছে, ওই লোহার গাড়িগুলো দিয়ে আমাদের এখানে যেসব বড় বড় যে প্রতিমাগুলো হয় এই গাড়িগুলো দিয়ে বিসর্জন করা হয়, মানে আর কি গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া আর কি। জিনিসটা ঠিক কিছুটা এরকম। প্যান্ডেলটা সাধারণ তোমরা বলতে পারো, কিন্তু যে এখানে যে চিরাচরিত মায়ের যে রূপটা, মায়ের যে আকৃতিটা বিশাল বড় হয়, ঠিক আছে। আর এইখানে দেখতে পাচ্ছ তোমরা, এইখানে যে অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজোয় যে বলির যে প্রথা ওটা আছে। আর এখানে হচ্ছে কালকে, এটা যেহেতু একদিনের পুজো তাই এটা হচ্ছে কালকে বলি হয়েছিল। আর মায়ের যদি প্রতিমাটা যদি দেখাই, অনেক বড় আর কি, অনেক জায়েন্ট, মানে অনেকটাই বড় যে মায়ের যে প্রতিমাটা। আর সিংহটাকে সত্যি কথা বলছি খুব হিংস্র বানিয়েছে যাই বলো। আর মায়ের যে প্রতিমাটা, মায়ের যে রূপ, মায়ের যে উচ্চতা, প্রতি বছরের নয় এবছর একটু বেশি আর কি উচ্চতাটা হয়েছে, ঠিক আছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। আর একটা জিনিস জানতে পারলাম যে এই যে বেনেপাড়ার যে পুজোটা, এটা হচ্ছে এবছর আনুমানিক 101 বছরের পুজো, ঠিক আছে। আর আমাদের এই হাওড়া শিবপুরের মধ্যে সবথেকে জাগ্রত যে পুজোটার মধ্যে এই পুজোটা হচ্ছে অন্যতম। আমি এখন চলে এসেছি শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারির, সরি ষষ্ঠীতলা মানে বারোয়ারি, এখানে যে দুর্গা পুজোটা যেটা হয় এখানে আর কি জগদ্ধাত্রী পুজোটা আর কি হয়ে থাকে। ক্লাবের নাম হচ্ছে শিবপুর ষষ্ঠীতলা যুবকবৃন্দ জগদ্ধাত্রী পূজা। আর এই সামনেটা যে আর কি তোমরা এটা দেখতে পাচ্ছ, এখানে আর কি দুর্গা পুজোটা ওটা হয়ে থাকে। আর সামনে দেখতে পাচ্ছি মায়ের অপরূপ সুন্দর প্রতিমা। তো সামনের দিকে চলো যাই। এটা হচ্ছে মায়ের যে প্রতিমাটা, অ্যাকচুয়ালি মায়ের প্রতিমাটা এখান থেকে মানে মণ্ডপে যখন থাকে একটু ছোটো লাগে, কিন্তু যে মায়ের যে প্রতিমাটা, এটা অনেকটাই আর কি বড় আকৃতির। আর মায়ের যদি আমি মুখটা যদি দেখাই, বেশ সুন্দর। হ্যাঁ, বেশ, যে পাড়ার পুজোগুলো যেরকম হয় ওরকম যে মায়ের এখানে পুজো করা হয়। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, যেহেতু আজকে দশমী, তাই যেসব ঘট ফট, যেসব পুজোর যে সামগ্রীগুলো, ওইগুলো সরিয়ে দেওয়া হয়েছে। আর আজকে মায়ের নিরঞ্জন হয়ে যাবে। এখন চলে এসেছি বেতাইতলা, যে জগদ্ধাত্রী যে পুজোটা যেটা হয়। আর যে একটা জিনিস শুধু বলবো, যে মায়ের যে আকৃতিটা তোমরা দেখো, আমি মানে বিগত কয়েক বছর ধরে আসছি, আর এই যে ঠাকুরের যে হাইটটা, যে চন্দননগরের মতো প্রায় ওরকমই আর কি। আর যে মায়ের যে ধাঁচটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, চন্দননগর স্টাইলেই আর কি ঠাকুরটা করা হয়। আর এটা হচ্ছে মন্দিরটা, ঠিক আছে? এখানে পুজো করা হয় ডেলি, এখানে নিত্য পুজো হয় এখানে। আর এটা হচ্ছে মায়ের যে রূপটা বিশাল বড়, বিশাল। আর এখানে দেখতে পাচ্ছি এরকম মায়ের যে মুকুট অনেকটাই বড়, অনেকটাই, ঠিক আছে? আর এই মুহূর্তে যে ঠাকুরটাকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে এবং যে বাঁধার কাছে যেটা, ওইটা এখন চলছে। সত্যি কথা বলছি, ঠাকুরটা এতটাই বড়, মানে কি বলবো, কিছু বলার নেই। যে মুখের যে মায়ের যে মুখশ্রীটা যেটা দেখো, মায়ের যে মুখের যে ছাঁচটা, ওটা প্রায় অনেকটাই ওই চন্দননগরের মতো, ঠিক আছে? তো খুবই সুন্দর লাগছে আর কি। আচ্ছা, তোমাদের ঠাকুরটা তো দেখালাম, কিন্তু ঠাকুরের যেখানে পুজো হয় এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা অনেক বড় একটা মন্দির, ঠিক আছে? আর সামনে তোমরা মাকে তোমরা দেখতেই পাচ্ছ, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, এখন যে ঠাকুরকে এখনো বরণ করা হয়নি, এখানে ঠাকুর হচ্ছে যখন গাড়িতে যখন ঠাকুরটা যখন উঠে যায় তখন ঠাকুরটাকে বরণ করা হয়। কারণ এত যে বড় ঠাকুরটা, এটা হচ্ছে মানে ওই বেদি থেকে নামিয়ে বরণ করে আবার গাড়ি তোলা, ওটা বলতে গেলে প্রায় অসম্ভবই থাকে। তো এটা হচ্ছে পুরো মন্দির। আর মায়ের যে নিত্য পুজোটা, সেটা তোমাদের আমি দেখাচ্ছি কী করে হয়। আমি এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। আর যে নিত্য পুজোটা যেটা, ওটা হচ্ছে এই যে এখানে দেখতে একটা পাথরের একটা মূর্তি আছে, এটা কিন্তু প্রতিষ্ঠিত নয়, এইটা দিয়ে মায়ের যে নিত্য পুজোটা যেটা, এটা করা হয়। আর এখানে দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আর রামকৃষ্ণ দেব আর সারদা দেবী, এখানে সবাই আছেন। আর এটা হচ্ছে মায়ের মঙ্গল ঘর, ঠিক আছে? আর এই মূর্তিটা দিয়ে মায়ের নিত্য পুজো করা হয়। আর যে ঠাকুরটা ওখানে এখানেই তৈরি হয়, ঠিক আছে? আর এখানে মনে হয়, আরে দেখো, এখানে একটা বড় একটা মায়ের একটা ছবি আছে, দেখতে পাচ্ছ, বেশ খুবই সুন্দর। আর আমি পুজোর সময় আসতে পারিনি, কারণ অনেক কাজ ছিল। মন্দিরের ভেতর থেকে মায়ের যদি কিছুটা দেখে, কিছুটা এরকম লাগছে। আর আকাশটা এবারে মানে আজকের দিনে আকাশটা বেশ সুন্দর লাগছে, একদম ভালো ওয়েদার আজকে। সো এটা মানে সত্যি কথা বলছি, আমার দেখা শিবপুরের মধ্যে সব থেকে বৃহত্তম যে ঠাকুরটা যদি হতে পারে তাহলে হচ্ছে এইটা।
ঠাকুরটা এখন যেই রাস্তা দিয়ে যাবে এখন ওরমভাবে ঠিক করা হচ্ছে এই গাড়িগুলোর মাধ্যমে, ঠিক আছে। এই যে এই গাড়িগুলো, এগুলো লোহার একদম পুরো গাড়িগুলো হয়, ঠিক আছে। তো এটা দিয়ে আর কি যে ঠাকুর এগুলো নিয়ে, এগুলো যে আমাদের এখানে যে বড় বড় যে ঠাকুরগুলো, এগুলো এরমভাবে নিয়ে যাওয়া হয়। তারপরে এই যে সেই গাড়িগুলো, ঠিক আছে। আর এদের গাড়িটা আমি দেখলাম যে আমি প্রায়শই যতগুলো গাড়ি দেখেছি, এদের গাড়িটা আর কি অনেকটাই আর কি বড় আর একটুখানি চওড়া, কারণ ঠাকুরটা যা উচ্চতা প্রায় 12 ফুটের কাছাকাছি হবে, 12 কি 13 ফুটের মধ্যে কাছাকাছি হবে ঠাকুরটা। আর ঠাকুরের মুখটা ওই দিক থেকে এখন এই দিকে এখন মুখ করে দেওয়া হলো মায়ের যে প্রতিমাটা। তো এখানে দেখতে পাচ্ছি একটা পালকি এরমভাবে ঠিক সাজানো রয়েছে। আমার যতদূর আমার মনে হচ্ছে এই পালকিতে মায়ের যে মঙ্গল ঘরটা ওটা যাবে। আর এখন তো এই পালকিটা আর কি পুরো আর কি এতে আর হয়তো লাইট টাইট হয়তো দেবে, ঠিক আছে। তো এটাই শুধু দুঃখের বিষয় যে এই এত বড় যে প্রতিমাটা, এটা শিবপুর বাজার দিয়ে এটা যায় না, কারণ যেহেতু এটা হচ্ছে ব্যাপারীতলা বাঁধ রাস্তা যেহেতু, ঠিক আছে, তাই এই ঠাকুরটা কী করা হয়, অন্য রাস্তা দিয়ে শিবপুর ঘাটে বিসর্জন হয়। হ্যাঁ, আর এই ঠাকুরটা যদি শিবপুর বাজারে যদি নিয়ে যাওয়া হয়, এটা নয় যে ঠাকুরটা অনেক উচ্চতা বিশিষ্ট, তাই শিবপুর বাজারে হয়তো যে অনেকগুলো যে কার্ভ আছে যেগুলো, ওখানে আর কি আটকে যাবে ওরকম নয়। এরকম বড় বড় ঠাকুর আমাদের শিবপুর বাজার দিয়ে প্রায়শই যায়। কিন্তু মেন যে অসুবিধাটা যেটা, ওটা হচ্ছে শিবপুর বাজারে যাওয়ার জন্য এখানে আর কি প্রপার কোনো রাস্তা নেই, ঠিক আছে। তো যদি এখান থেকে যদি শিবপুর বাজারে এরা নিয়েও যেতে চায়, তাহলে এদের হাই রোড ধরতে হবে। হ্যাঁ, আর যদি হাই রোড যদিও ওরা ধরে না, তাহলে জিটি রোড যেটা, ওখান দিয়ে আর কি ঠাকুরটাকে পাস করিয়ে দিতে হবে গঙ্গার যে রাস্তাটা ওইখানে। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই লাইক করবে, subscribe করে নেবে। আর তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।